যখন প্রথম প্রথম জলসা ক্যান্সেল হচ্ছিল না, মনের দিকে খুব দুর্বল হয়ে পড়েছিল। আল্লাহ তাই তো জলসা ক্যান্সেল হচ্ছে, খাবো কি, আমার তো দোকান নাই, ব্যবসা নাই, আল্লাহ খাবো কি করে, মেহমানদারি করব কিভাবে, নিজেরা খাবো কি, মনটা খারাপ হয়ে যেত। নয়, আজ পর্যন্ত 107টা, কটা? 107টা জলসা আমার ক্যান্সেল করেছে। আগামী দিন আরো বাকি আছে, কি হবে আল্লাহ পাক ভালো জানে। তবে হ্যাঁ, 107টা জলসা ক্যান্সেল হয়েছে। তবে যখন প্রথম প্রথম জলসা ক্যান্সেল হচ্ছিল না, মনের দিকে খুব দুর্বল হয়ে পড়েছিল। আল্লাহ তাই তো জলসা ক্যান্সেল হচ্ছে, খাবো কি, আমার তো দোকান নাই, ব্যবসা নাই, আল্লাহ খাবো কি করে, মেহমানদারি করব কিভাবে। মেহমান বাড়িতে প্রতি জুম্মায় জুম্মায় শত শত মেহমান আসে, প্রতি রবিবারে শত শত মেহমান আসে। আল্লাহ খালি ফুকে চলে যাবে, কিছু মেহমানদারি করতে পারবো না, নিজেরা খাবো কি, মনটা খারাপ হয়ে যেত। ও বাবা, এক সপ্তাহ 10 দিন পর থেকে যখন জালসা ক্যান্সেল হয়, ওই ডেটে একটা ছিল, আল্লাহ দুটো করে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? আল্লাহ এক দোর বন্ধ করবে, শতক দোর আল্লাহ খুলে দেবেন, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, আমাদের ঠ্যাঙ্গানি খাবার সময় এসেছে কুতা ভাই, এই তো শুরু হয়েছে। কি বললাম? এই তো শুরু হয়েছে। এক টাকার মধ্যে এখন এক আনাও হয়নি, আধ আনা শুরু হয়েছে। কত? আধ আনা, আধ আনা মানে এক আনার হাফ, মানে কি বলেন আপনি? চার আনা, এক ঘুষি মারো, বলছে চার আনা, এক পয়সার হাফ মানে কত? আধ আনা। এসব মুরব্বীরা ভালো বলতে পারবে। এক সের, দেড় সের, দু সের সব আগেকার কথা ভাই। আধ আনা, বুঝতে পেরেছেন? এখনো বাকি আছে 95 আনা। এই সবে শুরু হয়েছে। কারণ আমরা নিজেরা ঠিক না। আমার কথা শুনে যা হবার এই আধ আনা নিয়ে পড়ে গেছে এবারে সব। ভাই ভালো করে বুঝবেন, এখনো 95 আনা বাকি আছে। খাবার নিজেরা এখন এক প্ল্যাটফর্মে আসুন, এক জায়গায় দাঁড়ান। আপনি তৃণমূল করেন করে যান, বিজেপি করেন করে যান, সিপিএম করেন করে যান, কংগ্রেস করেন করে যান, আইএসএফ করেন করে যান, মিম করেন করে যান, ঝাড়ুপাটি করেন করে গে যান, furfura করেন করে গে যান, তবলিগ করেন করে গে যান, জামাত ইসলাম করেন করে গে যান, আমার দেখার দরকার নাই। ইসলামকে রক্ষার জন্য, শরীয়তকে রক্ষার জন্য, দেশ দেশকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা মক্তবকে রক্ষার জন্য, পাকা সম্পত্তিকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের খোরাক আলাদা হতে পারে, আল্লাহ পাকের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য, কোরআনের জন্য, দেশ দেশকে বাঁচাবার জন্য আমাদের আওয়াজটা এক করা দরকার আছে না নাই? আছে না নাই? প্রত্যেককে বলছি এক হন, এক হন। আপনি যেই ডালেই যান না কেন, যেই ডালে যান না কেন, আপনাকে নামতে গেলে কোথায় আসতে হবে? এই বলেন, গোড়ায় আসতে হবে। ভাই, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান। প্রত্যেকের কাছে অনুরোধ করব, গোড়াতে আপনাকে আসতেই হবে ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য। এক এক হন। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার ভাই সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার ভাই সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর। তবে ভাই, বিদায় নিবার আগে একটা সতর্ক করে যাচ্ছি, সতর্ক করে যাচ্ছি, সাবধান হন, সচেতন হন। আজকে একটা দল বেরিয়েছে, একটা টিম বেরিয়েছে। এই টিমটা আগে ছিল না। হ্যাঁ, কেন্দ্র সরকার আসার পরে টিমটা চাগান দিয়েছে, মজবুত হয়েছে, শক্ত হয়েছে ভাই, বুঝতে পেরেছেন? একটা টিম বেরিয়েছে, এদের টার্গেট মুসলিম সমাজকে মারা নয়। কি বললাম? এদের টার্গেট মুসলিম সমাজকে মারা নয়, মার্ডার করা নয়। এদের মূল টার্গেট হচ্ছে মুসলিম সমাজটাকে দুর্বল করে দাও, ওদের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে ফেলো, ওদের মুখের খাবার অন্নটা কেড়ে নাও। কি বললাম? কি বললাম? ওদের অন্ন কেড়ে নাও। আগে একটা টিম বেরিয়েছে ভাই। কি হলো? কি হলো? কি হয়েছে? ভাই সাহেব, আপনাদের ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করে, মেয়ে পড়াশোনা করছে, ভালো বুদ্ধি, শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে, একটা চক্করে বেরিয়েছে, যাও ওই মুসলিম মেয়েটার সঙ্গে প্রেম করো, প্রেমের জালে মেয়েটাকে ফাঁসিয়ে দাও, ফাঁসিয়ে দাও, ফাঁসিয়ে গ্রাম থেকে বের করে নিয়ে পালাও।
তাকে বিয়ে করে নাও। বিয়ে করার পরে পেটে বাচ্চা চলে আসলো। তাহলে আপনারা বলেন, আমার সমাজ থেকে যদি মুসলমান মেয়ে অন্য সমাজে চলে যায়, পেটে বাচ্চা এসে গেছে, সেই মেয়েকে আপনারা ফিরিয়ে নেবেন? জোরে বলবেন, নেবেন? নেবেন না। সেই চক্রকারীদের অর্থ দেওয়া হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, তাদের গাড়ি ভাড়ি ইত্যাদি দেওয়া হচ্ছে। মুসলমান মেয়েদের ফাঁসিয়ে নিয়ে ঘর থেকে বার করে নিয়ে চলে আয়, পেটে বাচ্চা চলে আসবে, এক বছর দেড় বছর দু বছর পরে তাড়িয়ে দে, বের করে দে। তাহলে আপনারা বলেন, ওই মুসলমান মেয়েটা আমার সমাজ থেকে বেরিয়ে অন্য সমাজে গেছে, আবার সেই সমাজ তাড়িয়ে দিয়েছে, আপনি মেনে নেবেন? জোরে বলবেন, মেনে নেবেন? নেবেন না। তাহলে মুসলমান মেয়েটা যাবে কোথায়? পেটে বাচ্চা, এই সমাজ মানে না, ওই সমাজ তাড়িয়ে দিয়েছে। এখন সেই বোন আমার কি করছে? নাচারে খারাপ জায়গায় নাম লিখাতে লেগেছে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন, মুসলমান ছেলেরা ভালো করে পড়াশোনা করছে, ওদের পিছনে মেয়ে লাগিয়ে দাও, মেয়ে হলিয়ে দাও, ওদের ব্রেনটাকে নষ্ট করে দাও, যেন শিক্ষার দিকে আগিয়ে না যেতে পারে। ভালো করে বুঝবেন, একটা চক্র বেরিয়েছে, মায়েদের গর্ভে সন্তান আছে, ওষুধের মাধ্যমে সেই সন্তানটাকে রুগী বানিয়ে দাও, রুগী বানিয়ে দাও। বাচ্চা ভূমিষ্ঠ হবে, রোগ নিয়ে ভূমিষ্ঠ হবে, বাপ যা কামাবে ওই ছেলেটার বাচ্চাটার পিছনে ব্যয় করে দেবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। ভালো করে বুঝবেন, মারাত্মক চক্র শুরু হয়ে গেছে মুসলিম সমাজকে দুর্বল করার জন্য। মুসলমানদের বাড়িতে বাড়িতে একটা করে কেস ঢুকিয়ে দাও। কি ঢুকিয়ে দাও? কেস। যা কামাবে সব ঢালবে কোথা? এই কথা বলে কোথা? হ্যাঁ, কোর্টে। বুঝতে পেরেছেন? ও নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে না। একের পর এক মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত শুরু হয়েছে। আজকে ভারতের দ্বিতীয় বৃহত্তম সম্পদের মালিক কারা বলতে পারেন? বলতে পারেন আপনারা? ভারতের দ্বিতীয় বৃহত্তম সম্পদের মালিক কারা? কি কথা বলে না, কারা? আমরা মুসলমান। আমাদের ওয়াকফ সম্পত্তি আজকে বিজেপি সরকার হাতাবার পরিকল্পনা করেছে, ঠিক না বেঠে? আজকে আমাদের ওয়াকফ সম্পত্তি যদি হাতিয়ে নিয়ে নেয়, বাস্তব কথা বলছি, যদি ওয়াকফ সম্পত্তি টাকা আমাকে আপনাকে সত্য করে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো সারা ভারতের মুসলমানদের বন্টন করে দেওয়া হতো না, আমরা মুসলমান আমাদের চাকরির দরকার হতো না, ব্যবসার প্রয়োজন হতো না, ঠ্যাঙের উপরে ঠ্যাং দুলিয়ে দুলিয়ে ওয়াকফ সম্পত্তির টাকা খেয়ে খেয়ে শেষ করতে পারতাম।
এত টাকা, কিন্তু হলে কি হবে? আমাদের অন্ধ বানিয়ে রাখা হয়েছে। দ্বিতীয় নাম্বার আর একটা হয়েছে কি, মুসলিম সমাজকে শেষ করার জন্য এখন ওবিসি, জানেন তো, ওবিসি একটা গ্রুপ তৈরি করা হয়েছে না, এই ওবিসিটাকে ক্যান্সেল করে দিয়েছে কে? সুপ্রিম কোর্ট, কেন্দ্রের ইন্ধনে। এবারে বলেন, ওই ওবিসি ক্যান্সেল করার ফলে আমার আপনার ঘরের ছেলেরা স্কুলে ভর্তি হতে পারছে না, কলেজে ভর্তি হতে পারছে না, কোনো চাকরি পরীক্ষায় বসতে পারছে না, সরকারি অনুদান থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। ঠিক না বেঠিক? স্কলারশিপের টাকা পাচ্ছে না, একে একে আমি আপনি বঞ্চিত করছি। এদের টার্গেট হচ্ছে একটাই, মুসলিম সমাজকে দুর্বল করা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, মুসলমান এখন অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠুন, কাজে লাগবে। সকলের কাছ থেকে বিদায় নিলাম। এতক্ষণ বিভিন্ন দিক নিয়ে আলাপ আলোচনা করেছি, কখন উচ্চ আওয়াজ, কখন নিচু আওয়াজে কথা বলেছি। আমার কথাবার্তা যদি আপনারা কেউ মনে ব্যথা পেয়ে থাকে, ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে আল্লাহ রাস্তায় মাফ করবেন। কি করবেন তো? এই জোরে বলেন, ব্যথা পেয়েছে? ব্যথা পেলেন আপনারা? তাহলে বলছেন মাফ করবো। একটু মজাক করলাম। আপনারা আমার পীর ভাই আর আমি আপনাদের পীর ভাই, ভাই ভাই সম্পর্ক থাকবে। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুরোধ করে যাচ্ছি, মুসলমান এক হবেন তো আপনারা? ঠিক করে বলেন, এক হবেন তো? অন্যায়ের বিরুদ্ধে আপনারা গর্জে উঠবেন তো? আপনার পাড়ায়, আপনার মহল্লায় আগামী দিন থেকে আর মুসলমান মুসলমানের দ্বন্দ্ব, মুসলমান মুসলমানের মারামারি, ফাটাফাটি, দুনিয়ার জন্য খুনোখুনি, মুসলমান মুসলমানের বাবা বাড়িতে মদ, গাঁজা, তাড়ি, হারাম ব্যবসা, এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠবেন। এই জোরে বলেন না। হারাম ব্যবসা, লটারি ইত্যাদি এর বিরুদ্ধে আপনারা গর্জে উঠবেন তো? এই কথা বলেন হ্যাঁ না? ঠিক বলছেন? কতজন বলছেন হ্যাঁ আমি মুসলমান, আমার পাড়ায় শরীয়তের বারখিলাফ কোনো কাজ কাম, কোনো মদ, গাঁজা, তাড়ি, জুয়া ইত্যাদি, লটারি সমস্ত দিকে যাতে বন্ধ হয় তার ব্যবস্থা নেবার জন্য আমরা রাস্তায় নামবো, আন্দোলন প্রতিবাদ করব। একটু আমার সঙ্গে হাতটা উঁচা করে দেখাবেন। ঠিক বলছেন তো? প্রতিবাদ করবেন তো? তাহলে আপনার গ্রামে আগামী কাল থেকে মদ, গাঁজা, তাড়ি, বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন, লটারি ইত্যাদি এগুলো বন্ধ হবে তো? ঠিক বলছেন? মুসলমান মুসলমানি মারামারি, কাটাকাটি, হানাহানি দুনিয়ার জন্য, বেঈমান বেদিনদের জন্য বন্ধ হবে তো? সকলে মিলে বলেন হ্যাঁ না হবে? ঠিক বলছেন? হাত না দিয়ে দেন, আমাকে দেখালেন না, আমার আল্লাহ পাক দেখলেন।
কি বললাম? আল্লাহ পাক দেখলেন। নিজেরা মজবুত হন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে কবুল করে, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের খেদমতে তাশরীফ এনেছেন আপনাদের কাছের মানুষ, মনের মানুষ, সুদূর লদ্দা থেকে, সুদূর লদ্দা থেকে আমার দাদা পীরের সিলসিলা একনিষ্ঠ হাতিয়ার, দাদা পীরের সিলসিলা মুজাহিদ ইসলামের খাদিম জনাব আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল গাফফার ভাই সাহেব তাশরীফ এনেছেন। ওয়াজ নসিহত করবেন, আখিরি দোয়া শেষ মুনাজাত করবেন। অনুরোধ করব আশেপাশে ঘোরাফেরা না করে এই পাক মাহফিলে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। তবে আখিরি দোয়া শেষ মুনাজাত হবে। সকলের কাছে আমি আশা রেখে যাচ্ছি, যখন আপনারা হাত তুলবেন, আমি গুনাহগার, আমার জন্য একটু আপনারা দোয়া চাইবেন। যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, হকের হয়ে লড়াই করছি, আল্লাহ পাক আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার আল্লাহ পাক তৌফিক দান করেন। এবং যতক্ষণ পর্যন্ত হারামের কাছে বিক্রি হওয়ার দেখা গেল আমার হাতে হারাম খাদ্য, হারাম টাকা ইত্যাদি হারাম উঠার আগে আল্লাহ পাক যেন আমাকে মরণ দিয়ে দেয়, এ দোয়া করবেন এবং খাস করে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তৌফিক দান করেন। এই দোয়াটুকু আপনারা চাইবেন। কি চাইবেন তো? ঠিক বলছেন? আলহামদুলিল্লাহ। আমি সালাম দেব, আপনারা উত্তর দেবেন, আপনারা সালাম দেবেন, আমি উত্তর দেব। মুসাফা করার জন্য এগিয়ে আসবেন না, সুন্দর পরিবেশ নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম।